নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সাবুদানার পরোটা, একদম ইজি। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ সাবু নিয়ে নিয়েছি। সাবুদানা একটু বড় সাইজের নিয়েছি। দেখুন এখানে মানে আমরা যেখানে থাকি আগ্রাতে, সেখানে এরকম বড় দানাই সাবু পাওয়া যায়, ছোটো দানা সেরকম ভালো পাওয়া যায় না। আচ্ছা, এই সাবুদানাকে আমি চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব। সাবুদানাতে অনেক নোংরা থাকে, এটা কিন্তু একটু ভালো করে ধুয়ে নেবেন, এটা মাথায় রাখবেন। একটু ভালো করে হাতে নিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেব। এই সাবুদানার পরোটা খেতে ভীষণ ভালো লাগে। কাল শিবরাত্রি, শিবরাত্রিতে খুব সহজে আপনারা এই সাবুদানার পরোটা বানিয়ে খেতে পারেন। আচ্ছা, আমি চার পাঁচবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ওয়ান বাই ফোর্থ কাপ জল দেবো। এক কাপ সাবুদানাতে ওয়ান বাই ফোর্থ কাপ জল দিয়ে আমি এইটা তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের কাছে সময় থাকলে আপনারা রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখলে পরদিন সকালে এটা বানাতে পারেন, কিংবা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখলে যথেষ্ট। আচ্ছা দেখুন, এটা আমি চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখুন একদম জলটাকে টেনে নিয়েছে। এটা মাথায় রাখবেন, জলটা কিন্তু বুঝে দেবেন। এক কাপ সাবুদানাতে ওয়ান বাই ফোর্থ কাপ জল। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে, দিয়ে দিলাম গোটা জিরে। অবশ্যই দেবেন গোটা জিরেটা, খুব ভালো গন্ধ আসে যখন পরোটাটা বানাবেন, দারুণ লাগে। আচ্ছা, আর এক চামচ কালি মির্চ মানে গোলমরিচের গুঁড়ো, আমি ঘরেতেই গোলমরিচ গুঁড়ো বানিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আচ্ছা, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু পাকা একটু কাঁচা মিলিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। আর ছোট এক বাটি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আমি। এই সাবুদানা পরোটাটা আমাদের এখানে নন বেঙ্গলিরা এই যখন উপোস হয় উপোসের দিনে বানিয়ে খায়, ভীষণ ভালো লাগে খেতে। আচ্ছা, আমি নুনটা স্বাদ অনুসার দিলাম, এক চামচের মতো নুন দিয়েছি। আর এখানে ওয়ান বাই ফোর্থ কাপ আমি বাদাম তাকে রোস্ট করে নিয়েছি, একটু কড়াইতে নুন দিয়ে ভেজে নিয়েছি, কোনো তেল দিইনি, ভেজে নিয়ে ও চা ছিলকাটা সরিয়ে দিয়েছি। অবশ্যই বাদামের গুঁড়োটা দেবেন। আর মিক্সারে আমি তারপর এটাকে গ্রেট করে নিয়েছি, মানে একদম পিষে নিয়েছি মিক্সারে, একটুখানি আধ ভাঙা আছে, খুব একটা ভালো করে পিষে নিয়ে মানে একটু আধ ভাঙা। আচ্ছা, এরপর আমি দুখানা আলু সেদ্ধ করে নিয়েছি, দুখানা আলু দিয়ে দিয়েছি। এইটা না আমরা মাঝে মাঝে ঘরেতে পরোটা বানিয়ে দেখি, এতে কোনো পেঁয়াজ রসুনের দরকার নেই। এইটা আমরা কখনো কখনো পরোটা বানিয়ে রাখি, একটু অন্যরকম সকালের বেলা বানালে দারুণ লাগে খেতে। সাবুদানা খিচুড়িও দারুণ লাগে, এই সাবুদানা পরোটাও ভালো লাগে। আচ্ছা, দুটো আমি বড় সাইজের আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু আপনারা বেশিও দিতে পারেন, দুটোর জায়গায় তিনটেও দিতে পারেন। আলুটা দিলে ভালো, এর বাইন্ডিংটা ভালো হবে। আচ্ছা, এই দেখুন আমি গোল গোল আমি নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এগুলোকে এমনি তেলে ভেজেও পকোড়ার মতন বানিয়ে নিতে পারেন। আমি এটা একটু পরোটার মতন বানাবো। আচ্ছা, গোল গোল এটা যতখানি মানে পরোটাটা বানাবেন ততখানি আপনারা নিয়ে নেবেন, যেমন রুটির আটা হয় ততখানি হিসাবে আপনারা নিয়ে নেবেন। আমি সবগুলো গোল গোল করে নিয়ে নিলাম।
এই সাবুদানার পরোটা অসাধারণ লাগে খেতে, একবার অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন। দেখুন সবগুলো হয়ে গেছে। এবার না এটা না একটু বেলতে অসুবিধা হবে, ওই জন্য একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই প্লাস্টিক নিয়ে নেবেন। প্লাস্টিকে একটুখানি আমি তেল দিলাম, অয়েল ব্রাশ করে নিলাম, দিয়ে আর এই যেরকম গোল গোল নিয়ে নিয়েছি এটা একটুখানি জাস্ট প্রেস করব। আপনারা একটু বড় সাইজের করতে পারেন, আমি একটুখানি হাত একটু চেপে দিলাম, তাহলে নাহলে না ফেটে যাবে। অনেক সময় না এই বানাতে গেলে না ফেটে যায়, ওই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দেবেন। আমি বড় বড় সাইজের দুটো আলু দিয়েছি, আপনারা তিনটেও আলু দিতে পারেন বড় বড়। আচ্ছা, এবার আমি দেখুন ওপরে মানে দুদিকে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এবার আস্তে করে প্রেস করে নেব। দেখুন খুব ইজি, একবার বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি দারুণ লাগবে। আমাদের এখানে কালকে শিবরাত্রিতে এখানে অনেকেই সাবুদানা পরোটা বানিয়ে খায়। আমরা বাঙালিরা সাবুদানা মাখা বানিয়ে খাই, কিন্তু এখানে এই পরোটাটা বানিয়ে খায়। যে কোনো উপোসেতে ওরা কিন্তু এটা বানায় নিরামিষ। আচ্ছা দেখুন আমি এটাকে হাত দিয়ে প্রেস করছি, একটু পাতলা, যেরকম আপনারা পারবেন একটু পাতলা, খুব একটা পাতলা করতে যাবেন না, একটু মানে যতখানি আপনাদের লাগে। আপনারা এর মধ্যে বেলনি দিয়েও দেখুন বেলে নিতে পারেন। আমি হাত দিয়ে প্রেস করবো, আপনারা বেলে নিতে পারেন। আমি এর থেকে আর বড় করবো, ছোটো ছোটো লুচির সাইজে করে নিলাম। আচ্ছা, ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, এতে আমি ঘি দিয়েছি। অবশ্যই সাবুদানার যে কোনো কিছু পরোটা পকোড়া যে কোনো কিছু বানাবেন আপনারা কিন্তু ঘি দিয়ে বানাবেন, ঘিতে কিন্তু দারুণ লাগে। আর যদি ভাবেন যে না না ঘি দিয়ে বানাবো না, তাহলে তেল দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি বলব অবশ্যই একবার ঘি দিয়ে বানিয়ে দেখুন। দেখুন এবার ওপরটা আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, মানে ঘি ব্রাশ করে নিলাম। এবার একটু হয়ে গেল। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, আমি হাইও করিনি লোও করিনি, মিডিয়ামে আমি ফ্রা ভাজছি। একদম অল্প তেল দিয়ে দারুণ লাগে খেতে, চায়ের সাথে খেতে ভালো লাগে। যে কোনো সময় আপনারা বিকালে খেতে পারেন, কিংবা কখনো মুখটা একটু চেঞ্জ করার জন্য আপনারা সকালবেলাও ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের সাবুদানার পরোটা। বাকি পরোটাগুলো আমি বানিয়ে নেবো। আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। অবশ্যই ঘরে বানাবেন, কমেন্টসে জানাবেন ভালো হয়েছে কিনা। Bye bye.